নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে, নাহিদ ইসলামের নেতৃত্বে সিলেটকে একটা সুন্দর নগরী হিসেবে গড়ে তোলার জন্য একই সুরে সংগ্রামী সিলেটবাসীকে জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সিলেট, সিলেট-৩, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের সর্বস্তরের আজকের এইখানে উপস্থিত সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা গত 15 বছর একটা মাফিয়াতন্ত্রের ভিতর দিয়ে গিয়েছিলাম, কিন্তু গত জুলাইতে আমাদের ভাইদের রক্তের বিনিময়ে, এই সিলেটের শহীদ 18 ভাইয়ের রক্তের বিনিময়ে, 1500 ভাইদের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমি স্মরণ করছি সিলেটের শহীদ আবু তুরাব থেকে শুরু করে সারা বাংলাদেশের 1500 শহীদকে, যাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা নতুন বাংলাদেশে নতুন স্বপ্ন দেখতে পারছি। তাদের রক্তের মাধ্যমে যে ত্যাগ করেছিলেন ওনারা, এটার প্রতিদান হিসেবে আমাদের উপরে যে দায়বদ্ধতা এসেছে, সেটা হচ্ছে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যেতে হবে। এরই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন জনাব নাহিদ ইসলামের নেতৃত্বে এক দফার ঘোষক জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু হয়েছে। আমরা ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি সিলেটের প্রত্যেকটা আসনে যোগ্য নেতৃত্ব বাছাই করে আগামীর সংসদ ইলেকশনে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন জুলাই পরে ছাত্র জনতার নিরঙ্কুশ সমর্থন এবং সিলেটের মানুষের ভালোবাসায় আমরা গত জুলাই পদযাত্রায় হাজার হাজার মানুষ সমবেত হয়ে জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছিল। এরই ধারাবাহিকতায় আমরা এটা জানিয়ে দিতে চাই, ইনশাআল্লাহ আমাদের নেতৃত্বে আপনাদের সহযোগিতায় আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই সিলেটের ছয়টি আসন থেকে সর্বোচ্চ সংখ্যক ভোট নিয়ে তারুণ্যের এই দল জাতীয় নাগরিক পার্টি বিজয় অর্জন করে সংসদে যাবে ইনশাআল্লাহ।
NCP, NCP! জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। NCP, NCP! Nurul হুদার আগমন। শুভেচ্ছা, স্বাগতম। শুভেচ্ছা, স্বাগতম।
সম্মানিত ভাইরা,
পক্ষ থেকে
শুভেচ্ছা। সম্মানিত ভাইরা, আমাদের এই মুহূর্তে কাজ হচ্ছে মানুষকে নতুন বাংলাদেশ গড়ার জন্য উদ্বুদ্ধ করা, স্বাধীনভাবে ভোট প্রয়োগ করা, জুলাই সনদের পক্ষে ভোট দিয়ে নতুন তরুণ প্রজন্মের নেতৃত্বকে সংসদে পাঠানোর জন্য উদ্বুদ্ধ করা। আমরা জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় তুলে ধরতে হবে। আমাদের কাজ শেষ হয় নাই, আমাদের কাজ শুরু করেছিল শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ। আমাদের কাছে যে দায়িত্ব দিয়ে গেছে, এই দায়িত্ব আমাদেরকে পালন করে যেতে হবে।
আমরা এই সিলেটের প্রত্যেকটা আসনে, আমার সিলেট-৩, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, যেখানে আমাদের এই সিলেট এলাকা আজকে বাংলাদেশের মধ্যে একটা অন্যতম আধুনিক শহর, আধুনিক জেলা হওয়ার কথা ছিল। আপনারা দেখেছেন 54 বছরে রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে আমাদের এই সিলেট জেলাকে উন্নয়ন বঞ্চিত রেখে রাজনৈতিক মাফিয়ারা আমাদেরকে উন্নয়ন বঞ্চিত রেখেছে। এই জায়গা থেকে যদি উত্তরণ হতে হয়, এই জায়গা থেকে যদি আমরা ফিরে আসতে চাই, আমাদের সিলেটকে যদি একটা স্বপ্নের নগরী, একটা স্বপ্নের জেলা হিসেবে দেখতে চাই, আমরা তরুণ নেতৃত্বকে এবং যোগ্য নেতৃত্বকে ক্ষমতায় আনতে হবে। এই ক্ষেত্রে আমাদের সবাইকে কাঁধে কাঁধ রেখে একসাথে দলবদ্ধভাবে মানুষের কাছে যেতে হবে এবং এই পরিবর্তনের বার্তা পৌঁছে দিতে হবে। আমি সিলেটবাসীকে আহ্বান জানাই, আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির শাপলাকলিকে বিজয়ী করুন, স্বাধীনভাবে মত প্রকাশ করুন, কোনো মার্কার পিছনে না ছুটে, কোনো দলীয় প্রভাবের পিছনে না ছুটে ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে আপনারা পছন্দ করুন, শাপলাকলিকে পছন্দ করুন। এক দফার ঘোষক নাহিদ ইসলামের দল জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে আপনাদের স্বাধীন ভোট দেওয়ার মাধ্যমে আগামী সংসদে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে পাঠান। ইনশাল্লাহ একটা আধুনিক সিলেট আমরা উপহার দিব। আজকে সবাই উপস্থিত হয়েছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে জাতীয় নাগরিক পার্টির সকল কার্যক্রমের সাথে সংযুক্ত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে যে স্বতঃস্ফূর্ততা শুরু হয়েছে, মানুষের ভিতর যে নতুন আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, এই আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে আজকের এই জনসমাগম। আমরা জাতীয় নাগরিক পার্টি সিলেটকে একটি আধুনিক নগরী হিসেবে গড়ার জন্য আমাদের নাহিদ ইসলামের নেতৃত্বে এবং সিলেটকে একটা সুন্দর নগরী হিসেবে গড়ে তোলার জন্য এই সিলেটের জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমরা যোগ্য প্রার্থী দিব এবং আমরা আশা করি সিলেটের মানুষকে নিয়ে, সিলেটের জনগণকে সাথে নিয়ে আমরা এই সিলেটকে আধুনিক সিলেট হিসেবে গড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে। আপনারা দেখেছেন আমাদের পার্টি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই সিলেটে মানুষের স্বতঃস্ফূর্ততা, আমাদের সাথে অংশগ্রহণ, আমাদের পথসভা, আমাদের সমাবেশ, আমাদের প্রোগ্রামাদিতে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই ভালোবাসাটাকে আমরা পুঁজি করেই আগাচ্ছি। আমাদের টাকা নাই, আমাদের পেশি শক্তি নাই, কিন্তু আমাদের যেটা আছে ভিতরে বুক ভরা সাহস এবং নতুন একটা দেশকে গড়ার স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদের দেশের জনগণকে সাথে নিয়ে আমরা একসাথে আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে যোগ্য নেতৃত্বকে সংসদে পাঠানোর মাধ্যমে আমাদের এই যে দেশের প্রতি যে দেশকে গড়ার আকাঙ্ক্ষা, এটার বাস্তবায়ন করা সম্ভব। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যে আমাদের এই তরুণ প্রজন্মের স্বতঃস্ফূর্ততাকে আপনারা তুলে ধরুন, এই ভালো আকাঙ্ক্ষাটাকে আপনারা তুলে ধরুন সমাজের কাছে। আপনারা আমাদের মেসেজগুলোকে প্রত্যেকটা ভোটারের কাছে, প্রত্যেকটা এলাকার তরুণদের কাছে, তরুণীদের কাছে, প্রত্যেকটা ব্যক্তির কাছে আপনারা পৌঁছে দিন। কারণ আমাদের দিন শেষে আমাদের পাওয়ার যেটা হচ্ছে, আমরা নতুন বাংলাদেশটাই চাই। আমরা ব্যক্তি হিসাবে কেউ চাই না যে নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আমরা চাই এই দেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সবার সহযোগিতা চাই। দেখেন এইখানে এনসিপি কার সাথে যাবে? লিয়াজু, এটা গণতান্ত্রিক রাজনীতিতে এটা জোটবদ্ধ ইলেকশন সব জায়গায় আমরা দেখেছি এবং অতীতে বাংলাদেশের ইতিহাসে দেখেছি। জাতীয় নাগরিক পার্টি এখন পর্যন্ত এককভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে এবং আমরা 300টা আসনে প্রার্থী দেওয়ার জন্য আপনারা দেখেছেন এই মুহূর্ত পর্যন্ত আমরা মনোনয়ন দিচ্ছি। কিন্তু আলোচনা আমাদের চলছে, আমাদের সাথে বৃহৎ যে দুইটা দল, দুইটা দলই আলোচনা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত এককভাবে বাংলাদেশের 300টা আসনে তরুণ ইলেকশনে একই সুরে, একই তালে, এগিয়ে যাবে।
যুব শক্তি, যুব শক্তি, যুব শক্তি, যুব শক্তি।